আপনার কমসে কম আপনি পঁয়ত্রিশ হাজার মরিশাসের রুপি ইনকাম করতে পারবেন। মরিশাসের পঁয়ত্রিশ হাজার আপনি যদি ওভার টাইম করেন, মানে এটা হচ্ছে মানে এটা হচ্ছে হাই লেভেল। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই মরিশাসের ড্রাইভিং সম্বন্ধে জানতে চায়, অনেকেই বলতেছে যে ভাই মরিশাসের ড্রাইভিং এর কাজ কেমন, বর্তমান অবস্থা কেমন, বেতন, স্যালারি, টাকা পয়সা কিভাবে কি। তো আজকে মরিশাসের ড্রাইভিং সম্বন্ধে কিছু আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করব, যা শুনলে আপনাদের উপকারে আসবে, বা যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে বলতেছেন, তো তাদের জন্য একটু হেল্পফুল হবে। তো যেহেতু মরিশাস নিয়ে ভিডিও করি, তো ভাবলাম যে ড্রাইভিং এর আপডেটটা দিয়েই দিই। তো বরাবরের মতো আমার K danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, মরিশাসে ড্রাইভিং এর ভিসা পেতে আপনার প্রায় চার থেকে পাঁচ মাস সময় লেগে যায়। যদি বাংলাদেশ থেকে আপনি ড্রাইভিং এর অ্যাপ্লাই করেন বা ভিসার জন্য, তাহলে ভিসা পেতে প্রায় চার থেকে পাঁচ মাস সময় লেগে যায়। আপনি এর ভিতরে আসতে পারবেন, সমস্যা নেই। তো আপনি যদি দালাল ধরে বা আপনি যদি নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি যদি ড্রাইভিং ভিসার অ্যাপ্লাই করেন, তাহলে আপনার যেই টাকাটা খরচ হবে বা ভিসার দামটা, ড্রাইভিং এর ভিসার দাম, একটা একটা করে শেষ করি, নাহলে বুঝবেন না। তো আপনি যদি ড্রাইভিং ভিসায় দালালের হাতে না দেন, বা আপনি ধরেন আপনার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে দিলেন, তাহলে আপনার খরচ হতে পারে দুই লাখ আশি থেকে নব্বই হাজার এর মধ্যে আসতে পারবেন। আর যদি দালালের আর যদি দালালের আপনার আত্মীয় স্বজনের যদি শয়তান ইবলিশ যদি ঘাড়ে বেশি চাইপা থাকে, তাহলে মনে করেন আপনি তিন লাখ লাগবো আপনার, ঠিক আছে। কিন্তু মরিশাসের যে কোনো ভিসা দুই লাখ, আড়াই লাখ, দুই লাখ নব্বই, আশি এর মধ্যে পাওয়া যায়, ঠিক আছে, এটা সন্দেহ নাই। এটা মরিশাস, এটাই মরিশাস অল্প টাকার মধ্যে বিদেশে যে স্বাবলম্বী হওয়া যায়, এটাই একমাত্র দেশ যা বাংলাদেশি শ্রমিকদের মধ্যে আছে। তো যাই হোক, মরিশাসের সময়টা বললাম, ড্রাইভিং ভিসা পেতে কত সময় লাগে এবং ভিসার দাম কত, দুইটা স্টেট বললাম। আর তৃতীয়ত হচ্ছে বেতন কেমন, স্যালারি কেমন। তো আপনার ড্রাইভিং ভিসার বেতন মিডল ইস্টের মতো এত ষাট সত্তর হাজার টাকা না, যেটা সত্য সেটাই বলি, কারণ মিথ্যা আশ্বাস দিয়ে ভিডিও না করা সবচাইতে বেটার। আপনি পঁয়ত্রিশ হাজার মরিশাসের রুপি ইনকাম করতে পারবেন মরিশাসের পঁয়ত্রিশ হাজার। আপনি যদি ওভার টাইম করেন, মানে হাই লেভেল মরিশাসে আপনি পঁয়ত্রিশ হাজার এর বেশি আপনাকে কোনো টাকা, যদি মরিশাসে আপনি যদি গভর্নমেন্টও ড্রাইভিং করেন তাহলে পঁয়ত্রিশ হাজারের নিচে আপনাকে মানে দিতে পারবে না। আপনাদের এটা হচ্ছে হাই। আর আপনি যদি কোনো কোম্পানিতে যান, আপনার নিচে হচ্ছে আপনার মরিশাসের যে বেতনটা দিবে সেটা হচ্ছে যে পনেরো হাজার ষোলো হাজার রুপির মতো, যা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার টাকা পড়ে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার নিচে। আর যদি আপনি ওভার টাইম করেন সেটার হিসাব হচ্ছে আলাদা, আট ঘন্টায় আপনি এই টাকাটা পাবেন। এবং যদি ওভার টাইম করেন, পৃথিবীর ভিতরে সব জায়গায় আট ঘন্টা বেসিক এবং ওভার টাইম দুই ঘন্টা, মোট দশ ঘন্টা ডিউটি হয়, দশ ঘন্টার মতো। তো আপনি যদি ওভার টাইম করেন দেখা যাচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন। এটা হচ্ছে যারা মালিককে মালিকের আন্ডারে যায় বা মানে বড় বড় ডিপার্টমেন্ট ছাড়া যারা সচরাচর সবসময় ধরেন এই কোনো মার্কেটের ড্রাইভিং করে বা মরিশাসের যে বাড়ির ঘরের ড্রাইভিং করে, তারপর হচ্ছে আপনার স্কুলে বাচ্চা আসা নেওয়া যাওয়া করে এবং যে কোনো ফ্যাক্টরিতে ড্রাইভিং করে, তো এটা হচ্ছে ড্রাইভিং ভিসার স্যালারি, বেতন, এটা হচ্ছে বর্তমান অবস্থা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।